আজ থেকে বেশ কিছুদিন আগে আমি অন্নপূর্ণা বেস ক্যাম্প জার্নি শুরু করি। আমার উদ্দেশ্য ছিল একটাই, এই জায়গায় দাঁড়ায় আমি আমার আম্মুরে I love you কমু, আমার নানির I love you কমু। আজকে আমি এই জায়গায় I love you আম্মু, I love you নানি। কোন সময় তোমাকে ভালো সন্তান হইতে পারি নাই, জন্য আমার মাফ করে দিও। তোমরা অনেক কষ্ট সইছো। আম্মা, একদিন আমি একটা হ্যারিয়ার কিনবো, আমি ওই হ্যারিয়ার করে তোমার হ্যারিয়ার চড়াই লয়ে যাবো আমার ওই বাপের বাড়িতে। সেই বাপের বাড়িতে তোমার অসম্মান করা হয়েছিল খালি তুমি গরিব থেকে। আমি লয়ে যাবো তোমারে তোমার ওই খাবার বাসায়, যে খালা তার ঘর থেকে তোমার বাই করে দিয়ে দিল, খালি তোমার কোনো।
তো গাইস, আমার আসলে এই কথাগুলো বলা ঠিক না, যদিও আমার ইউটিউব চ্যানেলটি ফানি এন্টারটেনমেন্ট ভয়েস এবং ট্রাভেলস ব্লগ জাতীয়, তবুও কেন জানি না আমাকে ওমর ভাইকে নিয়ে কিছু কথা বলতে ইচ্ছে করছে। হ্যাঁ, আমি আজ বলবো বাংলাদেশের সেরা টিকটক ও ইউটিউব জগতের রাজা ওমর ভাইকে নিয়ে। ওমর ভাইকে চিনেন না এমন কোনো লোক হয়তো বাংলাদেশে খুব কম আছে। আমরা সবাই কম বেশি ওমর ভাইয়ের ভিডিও দেখে থাকি। তিনি টিকটক থেকে শুরু করে ফানি অ্যাটিটিউড, স্যাড এবং আরও অনেক ধরনের ভিডিও বানিয়ে থাকেন। তবে সাম্প্রতিক সময়ে করা একটা ভিডিও, যা তিনি নেপালের পাহাড়ে গিয়ে তার মাকে নিয়ে এবং তার নানিকে নিয়ে তার নিজের মনের ভাব প্রকাশ করেছেন, যা বাংলাদেশের অনেক মানুষের মন কেড়ে নিয়েছে এবং তার জন্য কিছু মানুষের ভালোবাসা ও তার প্রতি আরো গভীর করে দিয়েছেন। কিন্তু কথা হচ্ছে, আমরা কম বেশি সবাই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত। আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত অনলাইনের কোনো না কোনো জায়গার সাথে জড়িত। কেউ টিকটক, কেউ ইউটিউব, কেউ ফেসবুক, তো কেউ ইনস্টাগ্রামের সাথে যুক্ত আছে। তবে আমরা যে কথাগুলো আমাদের পরিবারের সাথে সরাসরি বলতে পারি না, তারা কিন্তু এই কথাগুলো আমরা আমাদের নিকটতম কোনো আত্মীয় বা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে থাকি। তেমনিভাবে আমরা কেউ কেউ তার টিকটক, ইউটিউব বা ফেসবুকের মাধ্যমেও প্রকাশ করে থাকি। তেমনিভাবে ওমর ভাই তার মনের কথা সরাসরি তার আম্মু বা তার নানিকে না বলে তার টিকটকের মাধ্যমে প্রকাশ করেছেন। কিছু মানুষ তো এই বিষয়কে নিয়ে ওমর ভাইয়ের প্রতি গভীর ভালোবাসা জানিয়েছেন, তো কিছু কিছু মানুষ এটাকে লক্ষ্য করে ওমর ভাইকে একজন সফল মা ব্যবসায়ী বলে আখ্যায়িত করেছেন। তবে তাদেরকে আসলে মানুষ বলাটা ঠিক হবে না, কারণ তাদেরকে মানুষ বললে এই মানুষ নামটাকে বিরাট অপমান করা হবে। তবে যারা ওমর ভাইকে মা ব্যবসায়ী বলে আখ্যায়িত করেছেন, তারা আসলে আমার আপনার মতো সুস্থ ও বুদ্ধিমান মানুষ না। তারা হচ্ছে টিকটক আর পুরনো কিছু অটিস্টিক, অটিজম এবং করোনা ভাইরাসের থেকে মারাত্মক টিকটক প্রতিবন্ধী ভাইরাস। ভাই, এখানে আমার আপনার সবারই কম বেশি মা আছে, তো আপনি যদি তাকে নিয়ে কিছু বলেন বা সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু প্রকাশ করেন, তাহলে কি আপনারা একজন সফল মা ব্যবসায়ী হয়ে যাবেন?
প্রশ্ন থাকবে আপনাদের কাছে। আপনারা এখনও যারা বুঝেন নাই তাদেরকে বলছি, আমি বলছি সবার ভালোবাসার মানুষ ওমর ভাইয়ের কথা। আপনারা সবাই হয়তো জানেন ওমর ভাই কিছুদিন আগে নেপালের পাহাড়ে একটা ভিডিও প্রকাশ করেছেন, যেখানে তিনি তার আম্মু এবং তার নানিকে তিনি কতটা ভালোবাসেন তা সবাইকে জানিয়ে দিয়েছেন। কিন্তু এটাকে লক্ষ্য করে কিছু টিকটক ভাইরাস, অটিস্টিক অটিজম এবং মাদারচোদ মার্কা পাবলিক আছে যারা এটাকে মা ব্যবসায়ী বলে দাবি করেছেন। এমন কিছু মাদারচোদ আছে যারা এটাকে নিয়ে টোল করছে। আসলে কথা হচ্ছে, যারা জন্মে করে নাই কোনো পুণ্য, তারা কিভাবে বুঝবে একজন জন্মধারিণী মা এবং প্রিয় নানির মর্ম? কিন্তু এটা কথা সত্যি যে প্রত্যেকটা সফল মানুষের পিছনে কোনো না কোনো নারী অবশ্যই থাকে। আমাদের ওমর ভাইয়ের না হয় তার মা এবং তার নানি তার সফলতার পিছনের গল্প। আরে ভাই, একটা মানুষের তো ব্যর্থতা থাকতেই পারে, কিন্তু এখন তো সে সফল। তবে এটা ভাবা উচিত, যখন ওমর ভাই ছোট ছিল তখন তার মা এবং তার নানি তাকে অনেক কষ্ট করে মানুষ করছে, তার বাবা থেকেও নেই। তবে সে এখন বড় হয়েছে, সে এখন সফল, টাকা ইনকাম করে। তবে মা আর নানির জন্য কান্না করে ভিডিও বানিয়েছে, খুব ভালো লাগছে আমাকে বিষয়টা। কিন্তু দেখলাম কিছু ছাগল পাগল টিকটকার এটাও নিয়ে টোল করে। মাদার চোদ্দের আজকে কপালে দুঃখ আছে।
ওয়াশ হৃদয়, বউ ব্যবসা ভালো না সেলুন ব্যবসা ভালো?
হ্যাঁ, বউ ব্যবসা ভালো, সেলুন ব্যবসা ভালো, কিন্তু তার চেয়ে জঘন্য ব্যবসা হচ্ছে মা ব্যবসা।
মা ব্যবসা মানে কি এই যে ওমর মারে নিয়ে ভিডিও করে এটা দেখে বললে নাকি?
হ্যাঁ,
দেখতেই তো পাচ্ছেন এই মাদারচোদ গাঞ্জা মাঞ্জা খায়। তবে হ্যাঁ, এটা শুধু আপনারা না, এটা সবাই বলবে, এর কোনো জন্মের ঠিক নাই, শালা নেশা মেশা করে। তবে এই শালায় তো একটা পাক্কা বউ ব্যবসায়ী কাপল ব্লগার। তবে এর মাথায় যে গু ভরা, এটা শালার পোলা নিজেও জানে না। ভালোবাসা কোনটাকে বলে এ মাদারচোদ জানে নাকি? মানে ওমর ভাই তার ভিডিওতে না আনলো তার মাকে, না আনলো তার নানিকে, আর এই মাদারচোদ বলতেছে মা ব্যবসায়ী ওমর ভাই। মারে কেমনে ভালোবাসা লাগে মাদারচোদ তো জানে না, ওই শালার পোলা বুঝবো কেমনে?
মারলে কি লেগে ভিডিও করবা তুমি?
মানে নিজের ভালোবাসাটা প্রকাশ করা যাবে না?
ভালোবাসা তুমি প্রকাশ করে গোপন না, তুমি এটা ওপেনে করবা কি লেগে ভাই?
ও আচ্ছা, বোর সাথে ভালোবাসাটা সবাই প্রকাশ করবা, ঠিক আছে?
দেখেন পাশের আর এক গাঁজাখোর বলতেছে মাকে নিয়ে কেন ভিডিও করব, সে বলবে মাগি নিয়ে কেন ভিডিও করব, কারণ এই শালার পোলার তো জন্মের কোনো ঠিক নেই। মানে ওমর ভাই কেন তার ভিডিওর মধ্যে তার মাকে আনে নাই? সে ভিডিও করছে তার মার জন্য। আর এটা যদি মা ব্যবসায়ী হয়ে যায়, আর তোরা যে বউ দেখায় ভিডিও করিস, আবার এটাকে বলতেছে বউ ব্যবসায়ী ভালো। মাদার চোদরা বউরে নিয়ে ভিডিও করে আবার আবাসিক হোটেলে বউ বিক্রি করে দেয়। তবে রাস্তায় ওদের বউকে ছেড়ে দিলে কুত্তাও মারতো না।
আমার মাকে একটা কথা বলার জন্য চলে আসলাম মরুভূমিতে, কারণ আমার বাপের অনেক টাকা আছে। কারণ মাঝে মাঝে আমি মায়া ইমোশনাল ভয়েস দেই তো মানুষ আমাকে অনেক ভালোবাসে।
মানে এই ফকিন্নির বাচ্চায় আবার কইল কি, পুরো ভিডিওটা ওমর ভাইকে মেন করে বানাইলো। তবে মানলাম ওমর ভাইকে মেন করে ভিডিও বানাইলি, কিন্তু মাদার চোদ তোর ভিডিওতে তো লজিক থাকা লাগবে। আসলে এই বোকাচোদা মাদারচোদ বুঝাইতে চাচ্ছে ওমর ভাই মাকে নিয়ে ভিউ ব্যবসা করতেছে। তবে ওমর ভাই তো আগেই বলছে আমি আমার মাকে নিয়ে কিছু কথা বলতে নেপালে আসছি। তবে সে যদি তার মাকে নিয়ে ভিউ ব্যবসা করতো সেই ভিউজ এর জন্য নেপালে যাইতো না, শালা মাদারচোদ প্রতিবন্ধী শালার পোলা। সো গাইস, ভিডিওটা আর বাড়াচ্ছি না, কারণ রাগে এখনো আমার গা কাঁপতেছে। আপনারা যারা আমার কথায় কষ্ট পাইছেন, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিবেন। আসলে তখন আমার আবেগই কাজ করছে, আমার বিবেকই কাজ করে নাই। এখন আপনার রাস্তায় আপনি যান, আমার রাস্তায় আমি যাই। তবে মনে রাখবেন, পরের ভিডিওতে যেন আর কারো দেখা না পাই। Okay, tata, bye bye.